স্বপ্নের একটি ঠিকানা, যেখানে থাকবে নিরাপত্তা, আধুনিকতা আর স্থায়িত্বের নিশ্চয়তা। হ্যাঁ, আমি বলছি এম এল টাওয়ারের কথা। বর্তমানে এই প্রজেক্টের কাজ পুরোদমে চলছে। প্রতিদিন ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত শ্রমিকরা নিরলসভাবে কাজ করছেন। ফ্লোরের কাজ এগিয়ে চলছে দ্রুতগতিতে, টাঙ্কির উপরে ঢালাইয়ের কাজ শুরু হয়েছে, বাউন্ডারির কাজ চলছে। প্রতিটি ইঞ্চি জায়গায় ব্যবহার করা হচ্ছে মানসম্মত সামগ্রী, যেন এই ভবন দীর্ঘস্থায়ী ও শক্তিশালী হয়। এম এল টাওয়ার শুধু একটি ভবন নয়, এটি হচ্ছে একটি স্বপ্নের আবাসন। এখানে প্রতিটি ফ্ল্যাট এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে থাকে পর্যাপ্ত আলো বাতাস, প্রশস্ত বারান্দা এবং আরামদায়ক বসবাসের জন্য প্রয়োজনীয় সবকিছু। লোকেশনের দিক থেকেও এটি অসাধারণ একটি সুযোগ। সিডিএ মার্কেটের একদম পাশে অবস্থান হওয়ায় সহজেই পাওয়া যাবে বাজার, স্কুল, কলেজ, হাসপাতাল এবং অন্যান্য সব ধরনের সুবিধা। আপনার পরিবারকে নিয়ে আপনি পাবেন এক আরামদায়ক ও নিরুদ্বেগ জীবনযাপনের নিশ্চয়তা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই প্রকল্পের পেছনে আছেন একজন সম্মানিত উদ্যোক্তা ও সমাজের আস্থাভাজন ব্যক্তি মুসা আমানি সাহেব। তিনি এর আগে সফলভাবে একাধিক আবাসিক ও বাণিজ্যিক প্রজেক্ট সম্পন্ন করেছেন। তার সততা, দক্ষতা এবং সুনামের কারণেই এম এল টাওয়ার বিনিয়োগকারীদের জন্য হয়ে উঠেছে সবচেয়ে নির্ভরযোগ্য একটি নাম। মুসা আমানি বিশ্বাস করেন, একটি ফ্ল্যাট মানে শুধু একটি বাড়ি নয়, এটি ভবিষ্যতের নিরাপত্তা এবং প্রজন্মের জন্য একটি স্থায়ী সম্পদ। তাহলে আর দেরি কেন? আজই বিনিয়োগ করুন এম এল টাওয়ারে, কারণ সঠিক সিদ্ধান্ত নেওয়া মানেই ভবিষ্যৎকে সুরক্ষিত করা। ঠিকানা: ইসলামপুর কলোনী, আব্দুল বারেক রোড, সিডিএ মার্কেটের উত্তর পাশে, পাহাড়তলী, চট্টগ্রাম। মোবাইল শূন্য এক সাত শূন্য আট পাঁচ চার শূন্য ছয় এক শূন্য শূন্য এক ছয় সাত শূন্য পাঁচ এক ছয় পাঁচ সাত সাত। এম এল টাওয়ার, বিনিয়োগ হোক স্বপ্ন পূরণের জন্য, আপনার পরিবারের ভবিষ্যৎ হোক নিশ্চিন্ত ও সুন্দর।